স্বপ্নের মাঝে কোনো একদিন আকাশে ওড়েনি এমন মানুষ খুব কমই আছে। তাই তো আকাশ জয়ের স্বপ্ন আদি থেকেই মানুষের মধ্যে বিরাজমান ছিল। সেই স্বপ্নকে মানুষ আজ থেকে বহু বছর আগেই পূরণ করেছে। কিন্তু আধুনিক বিশ্ব থেমে নেই আকাশপথের অত্যাধুনিক সব আকাশযান তৈরিতে। তাছাড়াও এখনও কোনো সাধারণ মানুষ ট্রেনিং ছাড়া কোনো আকাশযান চালাতে পারে না। কিন্তু ভবিষ্যতে যেসব আকাশে ওড়ার যন্ত্র আসছে সেগুলো নিয়ন্ত্রণ করতে পারবে যে কোনো সাধারণ মানুষ। এবং আকাশে ওড়ার এই যন্ত্রগুলো তৈরি করা হচ্ছে সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে রেখে। এই ভিডিওতে দেখতে চলেছেন ভবিষ্যতের জন্য তৈরি করা কিছু flying machine, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আগামী ভবিষ্যতের ফ্লাইং মেশিনগুলো কেমন হতে চলেছে আর কত সহজেই না মানুষ ভবিষ্যতে আকাশে উঠতে পারবে। লিফট aircraft, এটি ভবিষ্যতের জন্য নির্মাণ করা আকাশে ওড়ার যন্ত্র, যেটা দিয়ে আপনি চাইলেই আধুনিক জীবনের রাস্তার যানজট এড়িয়ে হাওয়ায় ভাসতে ভাসতে অনায়াসেই এক স্থান থেকে আরেক স্থানে পাড়ি দিতে পারবেন। এই লিফট aircraft খুব কম জায়গার মধ্যে থেকে নিখুঁতভাবে ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। তাছাড়া এটি বৈদ্যুতিক চালিত হওয়ায় এতে যাতায়াত খরচ অনেকটাই কম হবে। আর এই aircraft যাতে করে সাধারণ মানুষ খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে তার জন্য প্রতিনিয়তই গবেষণা চলছে এবং গবেষণা শেষে যদি এটি সাধারণ মানুষের জন্য নিরাপদ হয় তাহলে খুব তাড়াতাড়ি এটিকে বাজারে ছাড়া হবে। ওমনি হোভারবোর্ডস, এই হোভারবোর্ডের উপর দাঁড়িয়ে আপনি হাওয়ার কাঁধে চেপে অনায়াসেই এক স্থান থেকে অন্য স্থানে সুপারম্যানের মতো উড়ে যেতে পারবেন। কিছুদিন আগে একজন খেলার মাঠে বল নিয়ে হাজির হয়েছিল এই হোভারবোর্ডে চেপে, যা দেখে পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছিল। এত ছোট একটা যন্ত্রের উপর চেপে অনায়াসেই এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারাটা পূর্বে হয়তো শুধু মানুষের কল্পনাতেই ছিল। ভবিষ্যতে যে কত সহজে মানুষ আকাশে উঠতে পারবে তা হয়তো আপনি এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তাছাড়া এই অমনি হোভারবোর্ডকে বিভিন্ন ম্যাজিক শোতে দেখানো হয়ে থাকে মানুষকে অবাক করার জন্য। গ্র্যাভিটি স্যুট, একটা স্যুট পরে যে আকাশে ওড়া যাবে এটা হয়তো অনেকেরই ধারণার বাইরে ছিল, কিন্তু এই গ্র্যাভিটি স্যুট পরে আকাশে উড়ে উড়ে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন। তাছাড়া যেসব জায়গায় গাড়ি দিয়ে কখনো যাওয়া হয় না সেসব জায়গায়ও অনায়াসেই এই গ্র্যাভিটি স্যুট পরে যেতে পারবেন। তাছাড়া নদীর উপর ভেসে ভেসে প্রকৃতির মুক্ত সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাবেন গ্র্যাভিটি স্যুট ইউজাররা। তবে এটি এখনও বাজারে সবার জন্য উন্মুক্ত করা হয়নি, কারণ এই গ্র্যাভিটি স্যুটের বিভিন্ন মেকানিজমের প্রতিনিয়তই আপডেট করা হচ্ছে সাধারণ মানুষের ব্যবহার উপযোগী করার জন্য। আর সম্পূর্ণভাবে সাধারণ মানুষের জন্য নিরাপদ হলে এটি বাজারে ছাড়া হবে।
Hover official. এটি হোভার ব্র্যান্ডের একটি আকাশযন্ত্র, যেটা দেখতে অনেকটা বাইকের মতো। এই আকাশযন্ত্রে চেপে আপনি উড়ন্ত ঘোড়ার স্বাদ নিতে পারবেন। এটি দেখতে অনেকটা মোটরসাইকেলের মতো। এই আকাশযন্ত্রের অটোমেটিক ল্যান্ডিং করার অ্যাবিলিটি থাকার কারণে এটা ভবিষ্যতে সাধারণ মানুষ খুব সহজেই ব্যবহার করতে পারবে। তবে এই হোভার ব্র্যান্ডের আকাশযন্ত্রটিকে প্রতিনিয়তই আপডেট করা হচ্ছে, যাতে করে এটা মানুষের জন্য অনেক বেশি নিরাপদ হয়। এই আকাশযন্ত্রে চেপে আপনি চাইলেই মুক্ত আকাশে ভেসে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন অনায়াসেই। এক্সম্যান দুবাই। এটা নামে এক্সম্যান হলেও এই যন্ত্র ব্যবহার করে আপনি সুপারম্যানের মতো আকাশে উড়ে বেড়াতে পারবেন। এটা ব্যবহার করে আকাশে খুব দ্রুত গতিতে উড়ে বেড়ানো যাবে। তবে দুবাইয়ে প্রতিনিয়তই এই এক্সম্যানকে নিয়ে গবেষণা চালানো হচ্ছে, যাতে করে এটি সাধারণ মানুষ ব্যবহার করতে পারে এবং মানুষের জন্য নিরাপদ হয়। তবে এই এক্সম্যান নিঃসন্দেহে মানুষের সুপারম্যান হবার স্বপ্ন পূরণ করবে। এই এক্সম্যানের গবেষণা শেষে মানুষের জন্য নিরাপদ মনে হলে একে বাজারে ছাড়া হবে। এটির মেকানিজম অনেকটা গ্র্যাভিটি স্যুটের মতো হলেও এটা গ্র্যাভিটি স্যুটের থেকে অনেক সহজে হ্যান্ডেল করা যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভবিষ্যতের এই ফ্লাইং মেশিনগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।